আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। তো আজকে লালমোহন যাচ্ছে এমবি ক্যাপ্টেন। তো লালমোহন রুটের মানিক এগারো শ্রীনগর সাত আটের ভিডিও দিছি, কিন্তু ক্যাপ্টেনের ভিডিও সম্ভবত দেওয়া হয়নি। তো আজকে এমবি ক্যাপ্টেন লঞ্চের ভিতরে ঢুকবো, দেখবো কেমন যাত্রী হলো। আর ক্যাপ্টেনের লাইটিং কিন্তু অসাধারণ। মানে আগে লঞ্চের নাম ছিল প্রিন্স সাকিন, সাকিন নামটাই বেস্ট মনে হয় আমার কাছে। তো ক্যাপ্টেন নামটা খালি বাজা বাজা লাগে, মানে প্রিন্স সাকিন এই মুখস্থ সবসময়। তো যাই হোক, ভিতরে ঢুকবো এখন। সাতটা দশ মিনিটে ছাড়বে। এমবি ক্যাপ্টেনের ডেক। লঞ্চ হাতে আরও চল্লিশ মিনিট সময় বাকি আছে। তো লালমোহনের ডেক ভাড়া কিন্তু পাঁচশো টাকা। ভাড়া থাকবে দুলিয়া, দেউলা, দেবেশ্বর, নাজিরপুর, লালমোহন। তো রোটেশন পদ্ধতিতে একটি করে লঞ্চ পাবেন প্রতিদিন। ঢাকা থেকে ছাড়বে সাতটা দশে, লালমোহন থেকে ছেড়ে আসবে চারটা বিশ মিনিটে বিকালে। মালামাল ওঠানো হয়েছে কিন্তু প্রচুর। ভোলা জেলায় কিন্তু গাড়িতে যাওয়ার সিস্টেম নেই, তো যারা যেতে চায় লঞ্চে যেতে হয় তাদের। এমবি ক্যাপ্টেনের দ্বিতীয়তলার ডেক। যাত্রী বেশ ভালোই, কিন্তু লাইটিংয়ের সংখ্যা কম এমবি ক্যাপ্টেন লঞ্চে। সারা বাড়িতে পাঁচটি ছয়টি লাইট। ডেকোরেশন করা দরকার দ্বিতীয়তলায়। তো এই ছিল আজকের মতো ভিডিও লালমোহন রুটের। ভালো লাগলে শেয়ার দিবেন।